আজকে আমরা Paschimbanga Primary Agriculture Credit Society Permanent Employee সংগঠন হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে উপস্থিত হয়েছি আমাদের জগৎবল্লভপুর ব্লকের অন্তর্গত সবুজ সমবায় কৃষি উন্নয়ন সমিতি একব্বরপুর জুজের সাথে। আজকে আপনারা সকলেই জানেন বা অবহিত হয়েছেন যে আমাদের হাওড়া জেলা কমিটির পক্ষ থেকে আমরা একটি উদ্যোগ গ্রহণ করেছি, চা চক্রের সমবায় কর্মচারী। এই নামে আমরা প্রত্যেকটি ব্লকে, জেলা কমিটির আমাদের যেগুলো সংগঠিত ব্লক জেলার অন্তর্গত, সেই প্রত্যেকটি ব্লকে আমরা উপস্থিত হচ্ছি এবং সেই সকল ব্লকে আমরা সেই সকল ব্লকে যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেগুলি সম্পর্কে আমরা অবহিত হচ্ছি। তো আজকে আমরা জগৎবল্লভপুর ব্লক এবং ডোমজুড় ব্লক, এটি আমাদের যৌথ ব্লক কমিটি, এই ব্লক কমিটিগুলির সঙ্গে আমরা আলাপ আলোচনা করলাম এবং এই ব্লকের অন্তর্গত ব্যাংকের সমস্যা এবং সমবায় দপ্তর, তার সঙ্গে অডিট এবং জেলা সমবায় ইউনিয়নের কিছু কিছু সমস্যা আমরা জানতে পারলাম, যেগুলিকে সমাধানের জন্য আগামী দিনে আমাদের ব্লক নেতৃত্বের সঙ্গে আলোচনা করে জেলা কমিটি উদ্যোগ গ্রহণ করবে বলে জানিয়েছেন। এবং আগামী দিনে আমাদের রাজ্য কমিটি তথা জেলা কমিটি আমাদের সমবায় আন্দোলন কর্মসূচিতে যেরকমভাবে আন্দোলন কর্মসূচি ঘোষণা করবেন, সেখানে আমাদের এই দুটি ব্লককে আমরা অবশ্যই পাশে পাবো, এই আশা রাখছি। পরিশেষে আরও একবার এই সবুজ সমবায় কর্তৃপক্ষকে এবং আজকের আমাদের ব্লক কমিটির যারা যারা উপস্থিত ছিলেন, তৎসহ এই ব্লকের যে সকল কর্মচারী বন্ধুরা আজকে উপস্থিত ছিলেন, প্রত্যেককে আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আরও একবার আন্তরিকভাবে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আজকের সভাটি আমরা এখানেই শেষ করলাম। নমস্কার।
আমার।